মাঝখানে আপনারা কেউ ভিড় করবেন না। যারা দাঁড়িয়ে রয়েছেন, ব্যবস্থাটির পক্ষ থেকে আমাদের বিশেষ শোভাযাত্রার যে আয়োজন করা হয়েছে, আপনাদের সকলের প্রতি আমাদের বিনম্র অনুরোধ, আপনারা রাস্তার মাঝখানে ভিড় করবেন না। আপনারা আমরা শুরু করব সঙ্গীতের সঙ্গে আপনাদের ভালোবাসায়।
মেদিনীপুর শহরের শনিবারের সন্ধ্যায় রঙে, আলোয় আর ঢাকের তালে প্রাণ ফিরে পেল শহর। জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হল এই বছর চতুর্থ বর্ষ পুজো কার্নিভাল। বটতলা চক থেকে গোলকুয়া চক পর্যন্ত মানুষের ঢল আর উল্লাস। প্রতিমা, থিম আর আলোকসজ্জার শোভাযাত্রায় মেতে উঠেছিল মেদিনীপুরবাসী। আর সেই উৎসবের মাঝেই নজর কেড়েছে কার্নিভালে পুলিশ প্রশাসনের এক অনন্য উপস্থাপনা। পুলিশ লাইন হাউসিং দুর্গ উৎসব পুজো কমিটির থিম মোদের গর্ব, মোদের ভাষা। সারা বছর নিরাপত্তার দায়িত্বে ব্যস্ত এই পুলিশ কর্মীরা তাদের পরিবারকে সময় দেওয়ার সুযোগ পায় না। এবছর তাদের 70তম বর্ষ পদার্পণ করল। এবছরের থিম তুলে ধরলেন বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি তাঁদের গর্বের বার্তা। প্রতিমা, সঙ্গীত ও আলোকসজ্জায় মিশে গেল আবেগ, দায়িত্ব আর দেশপ্রেমের সুর। এই উদ্যোগের মধ্য দিয়ে তারা বাস্তব রূপ দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, মোদের গর্ব, মোদের ভাষা। মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্যকে আগলে রাখার বার্তা দিচ্ছেন, সেই বার্তাই প্রতিধ্বনিত হল মেদিনীপুরের এই কার্নিভালে। গর্বে ভরে উঠেছে গোটা মেদিনীপুর।
বাংলা ভাষা উচ্চারিত হোক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয়।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মোদের গরব, কতই শান্তি, ভালোবাসা, আমরি বাংলা ভাষা।
এগিয়ে চলেছে উইনার্স টিম, যারা দিন রাত্রি এক করে
সমস্ত নিরাপত্তা যাদের হাতে, যারা আছেন বলেই আমরা সকলে ভালো আছি। আমরা এগিয়ে আসছে।
চন্দ্রের গোলা চিরসাথী ক্লাব এগিয়ে আসছে।
সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের এখানে honourable MIC doctor Manas Ranjan Bhuiyan sir, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পুরো কার্নিভাল দেখেছেন, একটু শরীর খারাপ ছিল কিন্তু এত স্নেহ আছে কি আমি সমস্ত যে মেদিনীপুর যে প্রস্তুতি হবে তাকে আমি দেখবো, তারপর আমি বাড়ি যাব। আমি গীতা ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি আমাদের এসপি সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, প্রচুর পরিশ্রম করেছেন। আমাদের এই যে পূজা আছে ইভেন্ট ফ্রি হয়েছে, প্লাস আজকে লাস্ট ডে আছে। আমি এখানে আমাদের যে অর্গানাইজার্স আছে এডিএম এলআর, ডিআইসিও, এসডিও সদর, আমাদের যে সমস্ত টিম আছে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি পৌরসভা সেখানে চেয়ারম্যান তার টিমকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রোগ্রাম যে সঞ্চালক ছিলেন তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে যতগুলি পার্টিসিপেন্টস আছে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে পূজা কমিটি যে এখানে অংশগ্রহণ করেছে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করছি কি এই যে কার্নিভাল আছে আগামী বছর এর থেকে ভালো হবে। আমি জাস্ট একটা কথা বলতে চান, এই যে প্রোগ্রাম আজকে হলো এখানে honourable CM madam continuously feedback নিয়েছেন, ফটোগ্রাফ নিয়েছেন, তো এই তো সিএম ম্যাডাম এ নিয়ে সিরিয়াস আছে। প্লাস আজকে যে এখানে প্রস্তুতি হলো, প্লাস যেরকম এখানে কার্নিভাল অর্গানাইজ করা হয়েছে, it was an excellent performance. আমি এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, স্পেশালি আমাদের যে মেন্টার অনারেবল এমআইসি স্যার আছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সমস্ত প্রোগ্রামকে এরকম অর্গানাইজ করার জন্য। Thank you so much sir, thank you everyone, ধন্যবাদ।